আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের অবগতিতে রয়েছে Message of Islam S D P YouTube channel এবং ফেসবুক পেজের মাধ্যমে আমরা ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা একটি নতুন ধারাবাহিক সিরিজ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। এই ধারাবাহিক সিরিজটির নাম হবে বিষয়ভিত্তিক কুরআন এবং হাদিস, যেখানে কুরআন এবং হাদিস থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব ইনশাআল্লাহ। কাজেই আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি বিষয়ভিত্তিক কুরআন হাদিসের প্রথম পর্বে। প্রিয় দ্বীনি ভাই এবং বোন, বিষয়ভিত্তিক কুরআন হাদিসের প্রথম পর্বে আমরা আলোচনা করব সুনান তিরমিজির খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস নিয়ে। হাদিসটি ইমাম তিরমিজি ষোলোশো উনচল্লিশ নম্বর সিরিয়ালে নিয়ে এসেছেন। শায়েখ নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন। হাদিসটি বর্ণিত হয়েছে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে। তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আইনানি লা তামাসসুহুমান নার আইনুম বাকাত মিন খাশিয়াতিল্লাহ ওয়া আইনুম বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, জাহান্নামের আগুন দুটি চোখকে স্পর্শ করবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন দুটি চোখ রয়েছে যে দুটি চোখ কখনোই জাহান্নামের আগুনকে স্পর্শ করবে না। কোন দুটি চোখ? এক, আল্লাহ তাআলার ভয়ে যে চোখ ক্রন্দন করে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তির ভয়ে, জাহান্নামের ভয়ে, কবরের আযাবের ভয়ে যে ব্যক্তি ক্রন্দন করে, নিভৃতে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কান্নাকাটি করে, সেই ব্যক্তির চোখ কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। দুই, আল্লাহ তাআলার রাস্তায় যে চোখ নিরাপত্তার জন্য পাহারা দিয়ে ঘুমবিহীনভাবে রাত পার করে দেয়, অর্থাৎ আল্লাহ তাআলার রাস্তায় বলতে জিহাদের ময়দানে বহির শত্রুদের আক্রমণের হাত থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য যে ব্যক্তি সারা রাত ঘুম না পড়ে পাহারা দেয়, ওই ব্যক্তির চোখ কখনো জাহান্নামের আগুনে জ্বলবে না বা জাহান্নামে যাবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারলাম দুটি চোখ কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তার মধ্যে প্রথমটি হলো ওই চোখ যে চোখ আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করে। দ্বিতীয় হচ্ছে ওই চোখ যে চোখ জিহাদের ময়দানে শত্রুদের আক্রমণের হাত থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য সারা রাত জেগে জেগে পাহারা দেয়। কাজেই আমাদের জন্য সহজ বিষয় হচ্ছে, যেহেতু এখন জিহাদের মতো পরিস্থিতি আমাদের নেই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে চোখের পানি ফেলে কান্নাকাটি করা এটা সর্বাবস্থায় আমাদের জন্য প্রযোজ্য। সুতরাং আমরা এক নম্বর পয়েন্টটা লক্ষ্য রাখবো বেশি করে। যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে চোখের পানি ফেলে কান্নাকাটি করি, তাহলে আমাদের চোখ জাহান্নামের আগুনে পুড়বে না, অর্থাৎ আমরা জান্নাতে চলে যাব। কারণ চোখ যদি জাহান্নামের আগুনে না পড়ে তাহলে আমাদেরকে জান্নাতে না দিয়ে শুধুমাত্র চোখটাকে জান্নাতে দিবে আর বাকি বডিটাকে জাহান্নামে দিবে, এটা কখনোই আল্লাহ রাব্বুল আলামিন করবেন না। কাজেই আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করি, তাহলে অবশ্যই অবশ্যই আমরা জান্নাতে চলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার ভয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোন, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের নিকট ভালো লেগে থাকে তাহলে শেয়ার করার মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন, তাহলে আমাদের চ্যানেলের আপলোডকৃত সকল ভিডিওগুলি আপনারা খুব সহজেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বিশুদ্ধ ইসলাম প্রচারের স্বার্থে আমাদের পাশে থাকার আহ্বান জানিয়ে আজকের মতো আপনাদের মাঝ থেকে এখানে বিদায় নিচ্ছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।